কালারটা দেখো অসম কিন্তু বন্ধুরা, আমার মনে হয় এটা একটা মেল টিয়া গাইস।
গাইস এই দেখো ডিম চলে এসেছে, নাইস, অসাধারণ। বিউটি হোমারটা দেখো খতরনাক কোয়ালিটি, খরগোশ নাকি 400 টাকা জোড়া, খতরনাক সাইজের কিং আর সিরাজি। বন্ধুরা দেখো মারামারি করছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা এত সকাল সকাল কেন এসেছি নিশ্চয়ই ভালো করে বুঝে গেছো। আজকে হচ্ছে শুক্রবার, বীরনগর হাটের দিন। তো সেটা বড় কথা না, বড় কথা একটু আগে আমি নিচে দাঁড়িয়েছিলাম, ওপরে তাকালাম দেখি একটা জিনিস বন্ধুরা, একটা টিয়া পাখি এসছে।
ওই সেই টিয়াটা, ওই দেখো চুপচাপ করে বসে আছে, গলায় একটা দাগও আছে গাইস। আমার হাত কাঁপছে টিয়াটাকে দেখে। দেখো কালারটা দেখো অসম কিন্তু বন্ধুরা, আমার মনে হয় এটা একটা মেল টিয়া গাইস। দেখো খুব সুন্দর লাগছে দেখতে। মিঠু, আমি একটু দূরে চলে যাই, নামতে পারে।
দেখলে তো গাইস পাখিটা থাকবে কি, ও তো টান টান চলে গেল। আমার মনে হয় ওর খিদে লেগেছিল, খেতে এসেছিল, প্লাস ছাদের উপরে সারালিও আসে, এর জন্য ভয় পেতে পারে। বন্ধুরা ওইখানে পেয়ারা গাছ আছে, যেহেতু পেয়ারা গাছে আগে একবার পাখি এসেছিল, এর জন্যই হয়তো এসেছিল। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি ছাদটা বেশ ভালোই নোংরা বন্ধুরা, যেহেতু সারালিও উপরে আসে। এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় দুজনে। কি হয়েছে, আকাশ করতেছিস কি জন্যে? হ্যাঁ ডাকাডাকি করবি না, একটু যেন আওয়াজ তুলি না। লিও, লিলো, এদিকে আসো, এদিকে আসো। ওই জায়গায় গেলে না পড়ে যাবা, নিচে পড়ে গেলে মরে যাবা। দেখো এখন দুজনে খেলা করবে। তো এখন চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি টুকটুক করে, টুক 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 টুক। প্রথমত দেখতে পারছি আমাদের এই যে পরপন পায়রাটাকে, তারপরে দেখতে পারছি আমাদের সুন্দরীকে, তারপরে দেখতে পারছি বিবেকের পায়রাটাকে। এইখানে আছে আমাদের জ্যাকোবিন পায়রাটা বন্ধুরা, এইখানে আছে আমাদের দেশি পায়রা, ওই যে আমাদের পটার, ওই যে আমাদের বন্ধুরা পরপন আরও একটা, সমস্যা নেই কোনো, না না ওইটা সেইটাই বন্ধুরা, এই যে আরও একটা পরপন। এইখানে আছে আমাদের চটিয়াল, এই যে আমাদের মোটা কালিয়া, কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। মোটু তুমি এইখানে কেন দাঁড়িয়ে থাকো? তোমার বউর সাইডে কত সুন্দর ফাঁকা খোপ আছে, ওইখানে গিয়ে দাঁড়িয়ে থাকতে পারো না। এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো বন্ধুরা, ম্যাঙ্গো ট্যাঙ্গো রোমান্স স্টার্ট হয়ে গেছে। ওরা এই খোপের ভেতরে ডিম দেবে, কিন্তু না এই খোপের ভেতরে সরা ঢোকাতে হবে। আমি ভাবছি কিভাবে সরা ঢোকাতে হবে গাইস, খুলতেই তো হবে মনে হচ্ছে। এইখানে দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গোর একটা বেবি, এই যে আরো একটা বেবি বন্ধুরা, এইটা মেল মনে হয়। আর এইখানে আছে আমাদের শাইটিং পায়রাটা, সমস্যা নেই কোনো। তো এইবার চলো টুকটুক করে ঘুরে আসি আমরা রানীর কাছে। ও না না, রানীর কাছে যাওয়ার আগে আমার আরও এক জায়গায় যেতে হবে। এইখানে বর্তমানে আমাদের সিরাজি ফিমেলটা ডিমটা দিচ্ছে, দেখো অসাধারণ লাগছে। কিন্তু মেলটা কোথায় দেখবে, এই যে নিচে কুড়ু কুড়ু করছে। আরও এক জায়গায় যাবো আমরা, দেশির খোপে যাবো। আমাদের দেশির খোপে এইবার লক্কার বেবি আছে বন্ধুরা, লক্কার বেবি মানুষ হবে এইখানে, মানুষ তো না পালন হবে বন্ধুরা, সমস্যা নেই কোনো। এইবার চলো টুকটুক করে আমরা রানীর কাছে যাই। ও রানী, ও রানী, রানীর নিচে একটা ডিম আছে শুধুমাত্র, তাও আবার প্লাস্টিকের ডিম। এই ডিমটা কিছুদিন তা দিক, তারপরে আমি রানীকে আবার উঠিয়ে দেবো, সমস্যা নেই কোনো বন্ধুরা। এইবার যাবো কোথায়, আমাদের বালা বর্তমানে খোপের ভেতরে আছে, বালা তো সিঙ্গেল হয়ে গেছে বন্ধুরা। এইখানে আছে আমাদের কালিন্দি, দেখো অসাম লাগছে কিন্তু। আমাদের কালিন্দির বেবির সাইজ কিন্তু প্রচুর বড় হয়ে গেছে বন্ধুরা, ওকে আমরা পার্মানেন্ট ভাবে রেখে দেবো আমাদের বাড়িতে, এর জন্য প্রপারভাবে ওকে খোপ থেকে বাইরে বের করতে হবে। দেখো বাচ্চাটা কি সুন্দর ওর মার নিচে বসে আছে। ও কালিন্দি দেখি একটু বাচ্চা দেখাও।
কামড়িও না, এত জোরে কামড়িও না। ওই দেখো গাইস, খতরনাক সাইজ হয়ে গেছে কিন্তু, অসাম লাগছে দেখতে। তো এইবার চলো ঘুরে আসি আমরা ওই ঘরের ভেতর থেকে, যেহেতু এই ঘরে পায়রাদের আমি টোটালি ছেড়ে দেবো ওই বারান্দায় বন্ধুরা, এজন্য চলো ওই ঘরের ভেতর থেকে ঘুরে আসি। চলো চলো, আজকের ওয়েদারটাও সকাল সকাল বেশ ভালো পরিষ্কার হয়ে গেছে, সমস্যা নেই কোনো। আগে কি করতে হবে, এই পর্দাটা সরাতে হবে। পর্দা সরিয়ে দিই। এ তোরা মারামারি করিস না, সারালিও ওয়াও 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 করে যাচ্ছে। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি আমাদের ম্যাড্রাস মেলটাকে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের কিং পায়রাটাকে, ওই যে আমাদের কালদুমা বন্ধুরা, ওই যে আমাদের ম্যাড্রাস ফিমেল ডিম ফিম দিল নাকি, চলো তো দেখে আসি ভেতরে। তো প্রথমে আমি দেখতে পাচ্ছি আমাদের চুচুকে, আমাদের চুচু দাঁড়িয়ে আছে একা একা, চুচুও সিঙ্গেল হয়ে গেছে বাড়িতে, চুচু বালা দুজনই সিঙ্গেল বন্ধুরা, এদের প্রপার জোড়া আনতে হবে। এইখানে দেখতে পাচ্ছি আমাদের ফেসা পায়রাটা, অসাম লাগছে কিন্তু, তোকে আমি সেল করে দেবো জানিস, কত লোকে তোকে কিনতে চাইছে। হ্যাঁ সেল করে দেবো তোকে, তারপরে বুঝিস কেমন লাগে। এইখানে আসে কে তোমরা তাই দেখো, আমাদের চটিয়ালে বেবি বন্ধুরা, ওই যে আমাদের পিকু, আর ওই কর্নারে কে আসে আমাদের কালো পায়রাটা, এই যে আমাদের কালশিরা বন্ধুরা, এই যে আমাদের কালা সবুজ, কালা সবুজ কালো পায়রাটার কাছে যায় মাঝে মাঝে, কালো পায়রাটা মাঝে মাঝে এইখানে এসে দাঁড়িয়ে থাকে, কিন্তু সবসময় একসাথে থাকে না বন্ধুরা। এই যে আমাদের কালা সবুজের বেবি, কালা সবুজের বেবির চোখটা এরকম হচ্ছে কেন দেখো, কেমন একটু লালচে লালচে কালার বেশি হচ্ছে গাইস, তো সমস্যা নেই কোনো। এবার যাবো আমরা ম্যাড্রাসের খোপে কি আছে সেটা দেখতে বন্ধুরা, দেখা যাক দেখা যাক। গাইস এই দেখো ডিম চলে এসছে, নাইস, অসাধারণ। এত তাড়াতাড়ি ডিম পেড়ে দেবে আমি তো ভাবতেই পারিনি বন্ধুরা। দেখো এখন বর্তমানে একটা ডিম আছে তাই তো মনে হচ্ছে, তো থাকুক সমস্যা নেই কোনো। ম্যাড্রাস এই যে মেলটা এখানে কুড়ু কুড়ু করছে, এইখানে আসে কে তোমরা তাই দেখো, এটা হচ্ছে আমাদের রেসারের জোড়া বন্ধুরা, অসম হবে রেসারের সাথে। এই যে আমাদের রেসার পায়রা, আমাদের রেসার পায়রা এখন বেশিরভাগ সময় না নিচেই কাটায় বন্ধুরা, উপরে আর যায় না। আমরা একটু যাবো আমাদের সুলতানের খোপে, এখন বর্তমানে আমাদের সুলতানের জোড়া বসে আছে। তারপরে এই খোপে কে আছে, এখন বর্তমানে চীনা আছে, তাও আবার বেবি নিয়ে বসে আছে। ওই দেখো বেবিটা সাইজও বেশ ভালো হয়ে গেছে, আর পেটে আমি অসাধারণ খাবার দেখতে পারছি বন্ধুরা, বেশ ভালো কথা। এ রেসার এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ এইখানে থাকো, তোমার জোড়া দেখো উপরে উঠে গেছে, রেসারের জোড়া উপরে উঠে গেছে। এখন দেখো টোটালি সবাই ডাকাডাকি করবে, ওই আমাদের সুলতানের বেবিও ডাকাডাকি শুরু করে দিয়েছে। গাইস গিরিবাজ আনতে হবে আরো। আমি যেহেতু শৌখিন পায়রা সেল করে দিচ্ছি বন্ধুরা, আমার কি করতে হবে, গিরিবাজ ম্যাড্রাস পুরো ভরে ফেলতে হবে। মিনিমাম 50-60 জোড়া তো বানাতেই হবে। 50 জোড়া যদি আকাশ দৌড়ে কেমন লাগবে তোমরা ভাবো, 5 মিনিটের জন্য উড়লেও খতরনাক লাগবে। তো সেটা বড় কথা না, বড় কথা এখন আমাদের কোথায় যেতে হবে, বীরনগর হাটে। তো আর দেখা হবে তোমাদের সাথে বীরনগর হাটে গিয়ে গাইজ।
চলে এসেছি আমরা বীরনগর মার্কেটে। দেখো সবার প্রথমে কি দেখতে পারলাম, গিরিবাজ ম্যাড্রাস বুনো সব এক খাঁচার ভেতরে গাদানো আছে, যা নেবে 150 টাকা, 200 টাকা, 300 টাকা পিস বন্ধুরা। এইখানে দেখতে পাচ্ছ খরগোশ ছিল, খরগোশের বাচ্চার না এখন প্রচুর দাম বেড়েছে। এই বাচ্চাগুলোর জোড়া পড়বে 500 টাকা, দামাদামি করে ওই 400 টাকা 450 টাকায় তোমরা আনতে পারো। বড় খরগোশের তো আরও দাম বন্ধুরা, বড় খরগোশ 800 টাকা 900 টাকা জোড়া। তো সেটা বড় কথা না, বড় কথা গিনিপিগও ছিল খুব সুন্দর সুন্দর। এই দেখো কুকুরের বাচ্চা দুটো কী করছে তোমরা তাই দেখো, খেলা করছে বন্ধুরা।
অসাম লাগছে কিন্তু। দাম বলছিল 7000, এখন দামাদামি করলে 6000 5500-এ পেয়ে যেতে পারো, চাপ নেই কোনো। বার্গেনিং তোমাদের করতেই হবে হাটে এসে বন্ধুরা, হাটে এসে চুপচাপ থাকলে হবে না। এটা হচ্ছে সুজিত দা, আমাদের বাড়ির ওইদিকেই বাড়ি। এদিকে দেখতে পারছো কিছু মুখী পায়রা আছে, একটা লোটন পায়রা আছে, আর কিছু গিরিবাজ আছে বন্ধুরা। ওপরেও কিছু গিরিবাজ আছে, কিছু দেশি পায়রাও হবে কাকুর কাছে, সমস্যা নেই কোনো। কাকু খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা রাখে, সমস্যা নেই, নিতে পারো। 200 300 400 এরকম দাম হয় বন্ধুরা। এইবার চলে এসেছি শৌখিন পায়রা দেখতে। এখানে দেখো দুটো লক্ষা ছিল, অসাধারণ বডি কিন্তু বন্ধুরা। লক্ষা দুটোর দাম ছিল 2000 টাকা। তারপরে দেখতে পারছি গাইস বদ্যি পাখি, এগুলোর দাম ছিল 400 টাকা জোড়া। এইখানে দেখতে পারছো এই পায়রাগুলোকে কি চিনতে পারছো তোমরা? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এই পায়রাগুলোকে যদি কোথাও তোমরা দেখে থাকো। এই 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 সিরাজিগুলোর দাম বলছিল 1800 টাকা বন্ধুরা। এই লক্কা দুটোর দাম বলছিল হচ্ছে 1600 টাকা। বেশ ভালো কোয়ালিটি ছিল কিন্তু। এইবার তোমাদের দেখাবো খতরনাক কোয়ালিটির পায়রা। দেখো তো গাইস, চিনতে পারছো কি না পারছো? বিউটি হোমার বন্ধুরা, বিউটি হোমার দুটো অসাধারণ ছিল, দাম বলছিল 4000 টাকা। খুবই হাই কোয়ালিটির ছিল, প্লাস সাইজটা না অনেকটাই বড় ছিল বন্ধুরা, কিন্তু একটু বাজেটটা অনেকটাই বেশি, এই জন্য আর নেওয়া হলো না। এখানে দেখতে পারছো একটা লক্কা ছিল, একটা সিরাজি ছিল, আর একটা লক্কা ছিল, দুটো লক্কা ছিল টোটাল। দেখো দেশির বাচ্চা চলে এসছে। হ্যান্ড ফিডিং করানোর যদি ইচ্ছা থাকে এখান থেকে দেশির বাচ্চা নিয়ে যেতে পারো। ওই বাচ্চাগুলোর দাম পড়বে 50 টাকা 60 টাকা পিস বন্ধুরা। এইখানে দেখতে পারছো কিছু সুন্দর সুন্দর কোয়ালিটির লোটন ছিল, এই লোটনগুলোর দাম পড়বে 1200 1400 1500, কোয়ালিটি হিসাবে দাম বন্ধুরা। এইখানে দেখো কিং পায়রা এসছে, আজকে প্রচুর কিং এসেছিলো কিন্তু এখনও কিং দেখানো বাকি আছে তোমাদের, দাঁড়াও অপেক্ষা করো একটু। দেখো খুবই সুন্দর কোয়ালিটি ছিল কিন্তু। এই সাইডে ছিল সিরাজি ছিল, একটা গিরিবাজ ছিল, ঝুটি ছিল বন্ধুরা, চটিয়াল গিরিবাজ। এইখানে দেখতে পারছো অনেক গিরিবাজ ম্যাড্রাস চলে এসছে। এইগুলো টোটালি কোয়ালিটি হিসাবে দাম পড়বে 200 300 400 500, যেমন কোয়ালিটি নেবে তেমন দাম পড়বে বন্ধুরা। শুধুমাত্র তোমরা পায়রাগুলো শখ করে নাও। এই দেখো কিং, এগুলো বোল্ডার কিং না কি যেন বলে, অনেকটাই বড় সাইজ। এই যে আবার চলে এসছে বিউটি হোমার। দেখো বিউটি হোমার দুটোকে অসাধারণ লাগছিল। এই দুটো দাম বলছিল 3500 টাকা বন্ধুরা, অসম কোয়ালিটি কিন্তু। দেখো ঠোঁটটা তোমরা একটু নোটিস করো, পুরো ঘোড়ার মতন লাগছে গাইস, অসম লাগছে কিন্তু। ওই দেখো খুবসুরাত। তো এইবার আমি দেখতে পারছি কিছু পাখি। এ কাকু পাখিও আনে পায়রাও আনে, চাপ নেই কোনো। এইখানে দেখতে পারছো কিছু গিরিবাজ, কিছু ম্যাড্রাস বন্ধুরা। এইগুলোর দাম পড়বে 400 500 600, যেমন কোয়ালিটি তেমন দাম। পায়রাগুলো অসাধারণ অসাধারণ কোয়ালিটি ছিল, তোমরা পেয়ে যাবে 400-র মধ্যেও, চাপ নেই কোনো। এই দুটো দেখতে পারছো, এই দুটোর দাম পড়বে হচ্ছে 1200 টাকা মনে হয় বলেছিল। এইখানে দেখতে পারছি আমি কিছু ম্যাড্রাস পায়রা, ম্যাড্রাসগুলো জোড়া পড়বে হচ্ছে 900 টাকা, 1200 টাকা, 1400 টাকা এরকম গাইজ। এইখানে দেখতে পারছি আরও কিছু পায়রা চলে এসছে, এই পায়রাগুলোরও দাম পড়বে গাইজ 1500 1600 800 900 এরকম গাইজ। হাটে এসে বার্গেনিং না করলে তোমরা লাভ করতে পারবে না, দাম প্রচুর হাই বলবে, দাম তোমাদের কমিয়ে কমিয়ে আনতে হবে গাইজ। তো সেটা বড় কথা না, বড় কথা দুটো বিস্কুট চলে এসছে। বিস্কুট তো না, দুটো সবুজ গাইজ, এ দুটো তল গরম ছিল। এখানে দেখতে পারছো দুটো সিরাজি, এদিকে দেখতে পারছো কিছু পায়রা, এগুলোর দাম পড়বে গাইজ 400 টাকা 500 টাকা পিস, সমস্যা নেই কোনো। পায়রাগুলোর কোয়ালিটি অসাধারণ ছিল, দেখো চোখ দেখো পুরো আগুন গাইজ। এটা বেবি ছিল, এটার দাম কত বলছিল, 500 টাকা না 600 টাকা বলছিল। তো সেটা বড় কথা না, বড় কথা এইখানে দেখো তোমরা আরও কিছু পায়রা আছে, এই দেখো অসাধারণ অসাধারণ কোয়ালিটির বন্ধুরা। এবার তোমাদের দেখাতে হবে আরও কিছু ফ্যান্সি। এইখানে দেখো কিং পায়রা চলে এসছে, কিং আছে, এখানে দেখতে পাচ্ছি সিরাজি আছে। কিং দুটোর দাম পড়বে গেছে 2000 টাকা, সিরাজি দুটোর দাম পড়বে হচ্ছে 1700 টাকা। যেহেতু কিং দুটোর সাইজ প্রচুর হাই ছিল বন্ধুরা, প্রচুর বড় সাইজ ছিল। এইখানে দেখতে পারছো আরও কিছু গিরিবাস ছিল, এগুলোর দাম পড়বে 200, 300, 400, 500, কোয়ালিটি হিসাবে দাম বন্ধুরা। মেল ফিমেল সবই পেয়ে যাবে, অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই কোনো। এইখানে আরও কিছু পায়রা আছে, এগুলোর একটু হাই লেভেলের দাম পড়বে বন্ধুরা, এগুলো 700 টাকা, 800 টাকা, 900 টাকা। এগুলোর নাকি প্রচুর ওড়া আছে গাইস। দেখো পায়রাগুলোর শখ করে নাও তোমরা, খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা ছিল। এখনও তোমাদের ফ্যান্সি পায়রা দেখানো বাকি আছে, এখনও কিছু ফ্যান্সি পায়রা আছে হাটে বন্ধুরা। এইখানে দেখতে পারছো যেসব পায়রা, এগুলোরও পিস পড়বে 800 টাকা, 900 টাকা, 1000 টাকা, 1200 টাকা। এই খাঁচার পায়রা এক পিসের দামই 500 টাকার উপরে চলে যাবে বন্ধুরা। পায়রাগুলো তোমরা শখ করে নাও। কাকু তোমাদের বলবে না যে কি পায়রা, তোমরা নিজের ইচ্ছা মতন বেছে বুছে নিয়ে যাবে। কাকু শুধু দাম বলবে, বলে কি ছেলে হলেও তোমার, মেয়ে হলেও তোমার, হিজলে হলেও তোমার। তো কি বলবো বলো গাইজ, আজকে হাটে এই টোটালি সব পায়রাই উঠেছিল। তো আপাতত আমরা যাবো কোথায়, বাড়ির দিকে বন্ধুরা। তো আর দেখা হচ্ছে তোমাদের সাথে বাড়ি গিয়ে।
গাইস বীরনগর হাট থেকে বাড়ি চলে এসেছি, নতুন পায়রা নিয়ে এসেছি, কিন্তু পায়রা তোমাদের এখন দেখানো যাবে না। তোমরা হাটের ভিডিওটা দেখে নিয়েছো, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। বাইরে বেরিয়ে গেছে আমাদের কালিন্দি বন্ধুরা, আমাদের কালিন্দি যে কি করে বেরোয় না এটাই আমি বুঝতে পারলাম না। তো এখন আপাতত বাইরে আসবে কারা বলো তো, আমাদের হাই ফ্লায়ারগুলো বন্ধুরা। শৌখিন পায়রাগুলো এখন বর্তমানে ঘরের ভেতরেই থাকবে। তো চলো ঘুরে আসি হাই ফ্লায়ারগুলোর কাছ থেকে। ওদের ঘরের সামনের দরজাটা আমি খুলে দিই, এই ছোটো দরজাটা খুলবো শুধুমাত্র। চলো আসো। কিন্তু গাইজ দরজাটা খুললে হবে না, দরজাটা বাঁধানোর জায়গা নেই, আমার কোনো একটা সিস্টেম করতে হবে। হ্যাঁ হবে, এখানে ঢুকবে মনে তো হচ্ছে না এখানে ঢুকবে। ঢুকে যাও, থেকে যাও, থাকবে না গাইজ, দড়ি বাঁধতে হবে। এই দড়িটা টোটালি ছিঁড়ে গেছে, এর থেকে ভালো আমি টোটালি দরজাটাই খুলে দিই। চলে আসো, আয় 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 আয়। এদের তো টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কটা খেতে দেবো আমি, কিন্তু এদের না এক ইঞ্চিও খাওয়া দাওয়া হয়নি, এর জন্যে আমি এদের ছেড়ে দিলাম আগে। আয় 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 আয়। এখনও চটিয়ালা বাচ্চা বেরোনো বাকি আছে। এই দেখো গাইজ পায়রাগুলো টান দিয়েছে, ওদেরকে উঠবে নাকি ওরা, ওদেরকে উঠতে ইচ্ছা করছে নাকি? আমাদের নাপ্তা আছে, বুড়ো কাকা আছে, আর হচ্ছে ম্যাড্রাসের বেবিটা বন্ধুরা। দেখা যাক বামের উপরে ওরা কবে বসে। এখনও বামের উপরে বসেনি ওরা কেউই গেছে, একজনকে আমি বসতে দেখিনি। তো এখনও আপাতত অনেকগুলোই হাই ফ্লায়ার আছে ঘরের ভেতরে। আমাদের চুচু এখনও ঘরের ভেতরে আছে। চুচু বাইরে চলে আসো, আসো আসো আসো। আমাদের রেসার কোথায়? রেসার বাইরে চলে গেছে, রেসারের জোড়া শুধুমাত্র ঘরের ভেতরে আছে। গাইস কী অবস্থা, ডানা বেঁধে দিয়েছিলাম, ওই যে ওরকম ঝুলছে কেন ওইখানে? ওইটা একটু ভালো করে পরিষ্কার করে দিতে হবে, ডানাটা একটু চেক করতে হবে। আমাদের কালদম বর্তমানে মেলটা ঘরের ভেতরে আছে। আর ওই দেখো ম্যাড্রেসের ডিম বন্ধুরা, ডিম পেড়েছে যেহেতু, ডিম এখন বর্তমানে একা একাই ঘরের ভেতরে আছে। বেশ ভালো হাওয়া চলছে তো। তো এখন বর্তমানে টোটালি সবাইকে খেতে দিতে হবে। দেখো পায়রাগুলো জল খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। আগে এদের জলটা দিতে হবে, জলটা দিয়ে তারপর এদের খাবার দিয়ে দিই বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
আয় আয়
হ্যাঁ এখন বর্তমানে সবাইকে আমি এইখানেই খেতে দেবো। পায়রাদের জল টোটালি আমি দিয়ে দিয়েছি। কতক্ষণ পরে জুতো খুললাম, শান্তি পেলাম। তো এখন বর্তমানে আমি এইখানেই সবাইকে খেতে দেবো। সবাইকে এইখানে আছে, আমি সবাইকে দেখতে পারছি না, কে কে মিসিং আছে। ওপরে আছে আমাদের রেসার, রেসারের বেবি বন্ধুরা, আর আছে কে ওটা আমাদের চুচু মনে হচ্ছে, হ্যাঁ চুচু। আর এই কর্নারে আছে আমাদের কালশিরা। গাইস কালশিরার জন্য একটা স্পেশাল জিনিস আছে, তোমরা বিকালেই জানতে পারবে, চাপ নেই কোনো। তো এখন বর্তমানে টোটালি সবাইকে আমি ভালো করে খাবার দাবার খাইয়ে দিই। আয় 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 আয়। রেসারটা, রেসার বলি কেন, ম্যাট্রেসটা বাইরে বেরিয়ে চলে এসছে, কিন্তু একটু না ওড়ার চেষ্টা করছে বন্ধুরা, ডানা বাঁধা আছে, ওরকম হবে। ওকে আমি খেতে দিয়ে দিই টোটালি। চলে আসো চলে আসো চলে আসো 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 আসো। ওই যে খাওয়ার জন্য আসছে, আশা করি ওর কোনো সমস্যা হবে না বন্ধুরা। আমাদের পিকুও চলে এসছে, চাপ নেই কোনো, আমাদের চিকুও চলে এসছে। তো এখন বর্তমানে টোটালি সবাইকে হালকা পাতলা করে খাইয়ে দিই। একটু পরে ছাদ পরিষ্কার করতে হবে, টোটালি পায়রার খাঁচা পরিষ্কার করতে হবে, তারপরে আবার খেতে দিতে হবে বন্ধুরা। সবাই এসছে, ওই যে কালশিরাও চলে এসছে। ওপরে একটা পায়রা দেখলাম, কোথায় গেল? এখানে টোটালি সবাই আছে, হ্যাঁ টোটালি সবাই আছে। এই শয়তান অসভ্য, শুধু আকাশ করে, বাইরে বেরোনোর জন্য একদম লাফালাফি করছে। ওদের টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। না তাও তোদের অন্তত দিই। যা যা যা, ভেতরে যা, ভেতরে যা, যা, বাইরে আসতে পারবে না এখন। এখন আমাদের ফ্যান্সি হাইফ্লায়ারগুলো টোটালি বাইরে আছে। না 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 না, এখানে খাবার নাও। আমাদের কালা সবুজ যে কবে জোড়া নেবে, ওই যদি জোড়া নিয়ে নিত আমাদের কালো পায়রাটার সাথে বেশ ভালো হতো, পারফেক্ট হতো বন্ধুরা, বাচ্চা খতরনাক খতরনাক হতো। কে এটা? আমাদের পিকু মনে হচ্ছে। দেখো পিকুর কাটিংটা অসাধারণ হয়ে গেছে, একদম লাজবাব হয়ে গেছে গাইস, চাপ নেই কোনো। তো এখন বর্তমানে এরা খেতে থাকুক বন্ধুরা। আমার কি করতে হবে, আমার নতুন পায়রাগুলো না একটু পটাশ ফটাশ লাগাতে হবে, তারপরে ওকে ওদের রোদের ভেতরে রেখে দিতে হবে। আমি সাথে সাথে ঘরের ভেতরে ঢোকাবো না, যেহেতু প্রচুর সমস্যা, প্রচুর। তো এখন বর্তমানে আমার পায়রাগুলো খেতে থাকুক, পায়রাগুলোকে বেশিক্ষণ ধরে আজকে আমি খেতে দেবো না গাইস, যেহেতু এখানে না প্রচুর রোদ। আর আমাদের শৌখিন পায়রাগুলো আজকে দুপুর নাগাদ বাইরে আসবে। এখন টোটালি ছাদটা পরিষ্কার করতে হবে, ঘর পরিষ্কার করতে হবে। এই ঘরের ভেতরে অসুস্থ পায়রা আছে, ওদের খাওয়াতে হবে বন্ধুরা। অনেকটাই লেট হয়ে গেছে, তো সেটা বড় কথা না, বড় কথা এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।